আলোর অঙ্গীকার BD. আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই, বোন ও বন্ধুগণ, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, ফাস্তাজাবনা লাহু ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম। এভাবেই আমি বিশ্বাসীদেরকে মুক্তি দিয়ে থাকি। মনের মধ্যে যে চিন্তা বেশি আসে, প্রিয় দর্শক, আমরা সারাদিনের মধ্যে কখনো হাঁটি, কখনো বসে কাজ করি, কখনো আবার শুয়ে বসে বিশ্রাম নেই, ঘুমিয়ে থাকি। তবে আমরা যে অবস্থাতেই সময় কাটাই না কেন, আমাদের মস্তিষ্ক কিন্তু কখনোই থেমে থাকে না। সারাক্ষণই মাথার মধ্যে ঘুরতে থাকে নানা রকম চিন্তা, পজিটিভ চিন্তা, নেগেটিভ চিন্তা। এসব চিন্তা সবগুলি কি আমাদের প্রয়োজনীয়, স্বাস্থ্যের জন্য ভালো? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ক্রমাগত নেগেটিভ চিন্তা যেমন মস্তিষ্কের ক্ষতি করে, তেমনি দুর্বল করে দেয় আমাদের মানসিকতাও, প্রভাব ফেলে স্বাস্থ্যেও। ক্রমাগত নেগেটিভ চিন্তা যেমন বিরক্তির কারণ হতে পারে, তেমনি তা ধীরে ধীরে ঠেলে দিতে পারে অবসাদের দিকে। ফলে জীবনের সঠিক সিদ্ধান্ত নেওয়া একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। আমাদের চারপাশে পজিটিভ বিষয় থেকে নেগেটিভ চিন্তা বা নেগেটিভ বিষয় অনেক বেশি, যে কারণে প্রতিটি স্তরে আমরা এই ধরনের চিন্তা দ্বারা তাড়িত হই, যা আমাদেরকে একটি স্বাভাবিক পজিটিভ জীবনযাপন করা থেকে দূরে ঠেলে দেয়। জীবনের দাড়িপাল্লায় নেগেটিভ বিষয়ের ভারে নুয়ে পড়ি। নেগেটিভ চিন্তা বেশি আসে কেন? সারাদিনে মনে যত চিন্তা আসে, তার মধ্যে বেশিরভাগ চিন্তা নেগেটিভ বা নেতিবাচক হয়। তার কারণ আমরা সবাই অল্পবিস্তর আত্মবিশ্বাসহীনতায় ভুগি। সুতরাং ভয়ে, দুঃখ, দুশ্চিন্তা এবং নেগেটিভ চিন্তা মনের মধ্যে ঘুরপাক খাবে বেশি মাত্রায়, এটাই স্বাভাবিক। এটা খুব সাধারণ ব্যাপার। বাস্তবে আমাদের মনের মধ্যে পজিটিভ বা ইতিবাচক চিন্তাও আসে, কিন্তু সেটা কি বারবার আসছে নাকি কম করে আসছে, সেটা আমরা কখনো লক্ষ্য করি না। অথচ নেগেটিভ চিন্তা যে বারবার আসছে, সেটা আমাদের ঠিকই নজরে আসে, কারণ মনের নেগেটিভিটি আরও নেগেটিভ চিন্তাকে টানছে, ক্রমাগত টেনে চলেছে। আগেকার দিনে লোকে বলতো মনে কু ডাকছে, এর বিপরীতে মনে সু ডাকছে, এমন কোনো শব্দ আমরা কখনো অভিধানে খুঁজে পাই না। এমন তো নয় যে মনে কোনো ভালো চিন্তা আসে না। আমার উন্নতি হবে, আমি ভালো হব, আমি সফল হব, এরকম ইতিবাচক চিন্তা তো আসে। তবুও আমরা ইতিবাচক চিন্তা থেকে নেতিবাচক চিন্তাকে বেশি প্রাধান্য দেই। এটা পুরোটাই মস্তিষ্কের খেলা। আমরা আসলে এমন এক মধ্যবিত্ত মানসিকতার মধ্যে বেড়ে উঠেছি, যেখানে সুখ থেকে দুঃখ অনেক বেশি। সবসময় একটা নিরাপত্তাহীনতা আমাদের ব্যক্তিত্বের সাথে মিলেমিশে গেছে।
আমাদের জীবনে একটা সাফল্যের পেছনে লুকিয়ে রয়েছে একশোটা ব্যর্থতার কাহিনী। জীবনে পজিটিভ ঘটনার চেয়ে নেগেটিভ ঘটনার মাত্রা অনেক বেশি। এরকম অবস্থা আমাদের সকলেরই, কারণ আমরা সকলেই প্রায় একই সংস্কৃতির মধ্যে বড় হয়েছি। আমাদের প্রত্যেকেরই মোটামুটি একটা মধ্যবিত্ত মানসিকতা রয়েছে। আমাদের সবারই ডিএনএর কোডিংটা যেন এভাবে লেখা। নেগেটিভ চিন্তা কোথা থেকে আসে? নেতিবাচক চিন্তা যখন ব্রেন থেকে আসছে, তখন ওষুধটাও ব্রেনেই দিতে হবে। উপায় হল ব্রেনকে বোকা বানানো। আমাদের ব্রেন দুটো ভাগে বিভক্ত, ইনার মাইন্ড এবং আউটার মাইন্ড। ইনার মাইন্ড খুবই চালাক। সত্যি কথা বলতে কি, আমাদের থেকেও আমাদের ইনার মাইন্ড আরও বেশি স্মৃতিধর এবং চালাক। ইনার মাইন্ড আমাদের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে রেকর্ড করে রাখে। এই যে তথ্যগুলো রেকর্ড করে রাখে, সেগুলোকে যদি একটা ভিডিও আকারে প্রকাশ করা হয়, তাহলে সেই ভিডিওটা দেখতে সময় লাগবে প্রায় ছশো বছর। ওদিকে আমাদের গড় আয়ু হল মাত্র সত্তর থেকে আশি বছর। এখানে আরেকটা কথা পরিষ্কার করে বলে দেয়া দরকার যে আইনস্টাইনের ব্রেন হান্ড্রেড পার্সেন্ট কাজ করত আর আমার ব্রেন টেন পার্সেন্ট কাজ করে, এটা কিন্তু একটা ভুল ও ভিত্তিহীন ধারণা। আমাদের সবার মগজেই হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। যার ব্রেনের হান্ড্রেড পার্সেন্ট কাজ করে না, সে হয়তো অ্যাবনর্মাল বা স্পেশাল চাইল্ড অথবা প্যারালাইজড অথবা অ্যালজাইমার আক্রান্ত। তো যাই হোক, এই ইনার মাইন্ড এত চালাক চতুর হওয়া সত্ত্বেও আউটার মাইন্ডকে সে নিয়ন্ত্রক বলে মনে করে। আউটার মাইন্ড যদি কোনো কথা বারবার ইনার মাইন্ডকে বলে, তাহলে ইনার মাইন্ড আউটার মাইন্ডের কথা শুনতে বাধ্য এবং সে তার অসম্ভব শক্তি দিয়ে ওরকম পরিবেশ তৈরি করতে থাকে। আউটার মাইন্ড দ্বারা যদি ডাহা মিথ্যে কথা বারবার ইনার মাইন্ডকে বলা হয়, তাহলে সে সেটাকে সত্যি ভাবতে শুরু করে, সেই চিন্তাটাকে বাস্তবে পরিণত করার প্রচেষ্টা করতে থাকে। ইনার মাইন্ডের কিছু অলৌকিক ক্ষমতা রয়েছে, যেমন টেলিপ্যাথি, থার্ড আই পাওয়ার বা আকর্ষণ করার শক্তি ইত্যাদি। ইনার মাইন্ড আউটার মাইন্ড বসের আদেশ পালন করার জন্য এগুলোকে কাজে লাগানো শুরু করে। প্রিয় দর্শক, নেতিবাচক চিন্তাভাবনা যেহেতু ইনার মাইন্ড থেকেই আসে, সুতরাং আমাদের কাজ হবে মনে মনে সবসময় এটা চিন্তা করা যে মনের মধ্যে যে কুচিন্তা আসছে সেটা মনের ভুল, আসলে সবকিছু শুভ হবে, ভালো হবে। বারবার এরকম পজিটিভ চিন্তা করতে করতে ইনার মাইন্ডকে নেগেটিভ চিন্তা করাটাই ভুলিয়ে দিতে হবে। ইনার মাইন্ডের শক্তি অসম্ভব। সে যদি একবার বিশ্বাস করে যে সব কিছু শুভ হবে, তাহলে জেলখানাতে বসেও আপনি রাজার মতন জীবনযাপন করবেন। আসলে আমাদের গোটা জীবনটাই আমাদের চিন্তাভাবনার ফলাফল ছাড়া আর কিছুই নয়। আমি যদি ব্যর্থ হই, আমি যদি গরিব হই, আমি যদি ক্ষমতাহীন হই, তাহলে সেটা আমার চিন্তাভাবনার কারণেই আমি হয়ে আছি। ক্রমাগত জোর করে মনকে পজিটিভ চিন্তার মধ্যে ঢুকিয়ে দিয়ে আমরা যদি চিন্তাভাবনাটাকে পজিটিভ করতে পারি, তাহলে আমরা যেমন জীবন চাইছি সেটাই পাব।
আসলে হয়েছে কি জানেন, মানুষ বেশিরভাগ ক্ষেত্রে ভবিষ্যতের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য উদ্বিগ্ন হয়ে থাকে। যদিও মানুষ ভবিষ্যতে যে খারাপ ঘটনা চিন্তা করে থাকে, বাস্তবে তার নব্বই ভাগই ঘটে না, অথবা ভিন্ন কিছু ঘটে থাকে যা আল্লাহ পাক তার জন্য নির্ধারিত করে রেখেছেন। এদিকে আজকের পৃথিবীতে মানুষের এই উদ্বিগ্নতাকে কাজে লাগিয়ে এক শ্রেণীর মানুষ কোটি কোটি টাকার ব্যবসা করছে।
সে ব্যবসার নাম ইন্স্যুরেন্স বা বীমা ব্যবসা। তো সে যাই হোক, নেগেটিভিটি যেহেতু একটা সমস্যা, তাই নিশ্চয়ই এর একটা সমাধানও আছে। কেননা যেখানেই সমস্যা সেখানেই সমাধান থাকতে হবে। তাই আমাদের এবার নেগেটিভ চিন্তাভাবনা থেকে পেরানোর উপায় খুঁজতে হবে। ভবিষ্যৎ নিয়ে অযথা দুশ্চিন্তা পরিহার করতে হবে। ব্যস্ত ব্যস্ত হওয়ার কোনোই কারণ নেই, আল্লাহর সাহায্য আসবেই। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহর নির্দেশ এসে গেছে, অতএব এজন্য তাড়া করো না। ওরা যেসব শরিক সাব্যস্ত করছে সেসব থেকে তিনি পবিত্র ও বহু ঊর্ধ্বের। শুধু শুধু ভবিষ্যতের নেগেটিভ চিন্তা না করে ভালো কিছুর জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, কারণ আল্লাহর কাছে প্রার্থনা করলে কখনোই তা বিফলে যায় না। পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করেছেন, অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম। এভাবেই আমি বিশ্বাসীদেরকে মুক্তি দিয়ে থাকি। পবিত্র কোরআনে আরও উল্লেখ করেছেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার কাজ সহজ করে দেন। সুপ্রিয় দর্শক, আমরা যেহেতু মানুষ, তাই আল্লাহ তাআলা আমাদেরকে অভয় দিলেও বাস্তব জীবনে আমরা বারবার শয়তানের ধোকায় পড়ে যাই, নেগেটিভ চিন্তা করতে থাকি। ফলে আল্লাহ রাব্বুল আলামিনের চিরন্তন সত্য বাণী আমাদের সাহস যোগাতে পারে না, আমাদেরকে নেগেটিভ মাইন্ড সেটআপ থেকে বের করে নিয়ে আসতে পারে না। বরং আমাদের প্রয়োজন হয় আরও একটি স্পেসিফিক ট্রিটমেন্ট, একেবারে টু the point চিকিৎসা। তাহলে চলুন এবার তেমন কিছু সমাধান নিয়ে আলোচনা করা যাক। নেগেটিভ চিন্তা দূর করার বিশেষজ্ঞ সমাধান। বিশেষজ্ঞরা বলছেন, নেগেটিভ চিন্তা যতই আসুক না কেন, সুস্থ থাকার স্বার্থে নিজের ভাবনা চিন্তার উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে। সতর্ক থাকুন, নেগেটিভ চিন্তা, নেগেটিভ মানুষ এবং নেগেটিভ ঘটনা থেকে দূরে থাকার চেষ্টা করুন। যখনই নেগেটিভ চিন্তা মাথায় ভিড় করে, তখনই মন অন্যদিকে ঘুরিয়ে নিন। রাগ, দুঃখ, হিংসার চিন্তা বদলে চেষ্টা করুন ভালোবাসা, খুশি, সমৃদ্ধি, সুস্বাস্থ্য ও সম্পদের চিন্তা করতে। এমন চিন্তা যা আপনার মনকে শান্ত করবে, অনুপ্রাণিত করবে। নেগেটিভ আলোচনা থেকে কৌশলে দূরে থাকুন। কৌশলে নেগেটিভ মানুষদের কাছ থেকে নিজেকে সরিয়ে নিন। একজন নেগেটিভ মানুষ যে কিনা সারাক্ষণ অভিযোগ করে, অন্যের বিষয়ে সমালোচনা করে, সকল কিছুতে সমস্যা খুঁজে বের করে, আলাপচারিতার মাঝখানে তাকে জিজ্ঞাসা করুন সে কিভাবে তার সমস্যাটি সমাধান করবে বা কি করে এই অবস্থা থেকে উন্নতি করা যায়। এই প্রশ্নটি আপনাকে সাহায্য করবে কথার মোড় ঘুরিয়ে ফেলতে। কেননা সমাধানের কথা জিজ্ঞেস করতেই মানুষটি হয় চুপ হয়ে চিন্তা করবে, না হয় আলোচনার বিষয়টি অন্যদিকে নিয়ে যাবে। ঠিক এভাবেই প্রশ্ন করে ব্যাপারটি থামান বা সমাধানের ব্যবস্থা করুন। অর্থাৎ এই পরিস্থিতি হতে নিজেকে সরিয়ে নেওয়াই হবে আপনার করণীয়।
অসংলগ্ন আলোচনায় অংশগ্রহণ না করা। খেয়াল করে দেখবেন যে নেগেটিভ মানুষদের আলোচনার টপিক সর্বদাই কেমন যেন অসংলগ্ন ও বেলাইনের হয়। অন্যদের সমর্থন নিয়ে তারা নিজেদের নেতিবাচক চিন্তাভাবনা ও আলোচনার অন্যদেরকেও জড়িয়ে নিতে চায়। এমন সব আলোচনায় অংশগ্রহণ না করাই বুদ্ধিমানের কাজ। ধরুন এমনি কেউ একজন আপনার অফিসের কোনো একটা নিয়ম নিয়ে খুব বাড়াবাড়ি রকমের সমালোচনা করছেন, অথচ বাকিরা কিন্তু সেই নিয়মের সাথে ঠিকই খাপ খাইয়ে নিয়ে ভালোই দিনাতিপাত করছে। এই নেগেটিভ বিষয় হতে দূরে থাকতে একজন বিবেকবান মানুষ হিসেবে আপনার কর্তব্য হবে সেই আলোচনায় কোনো মন্তব্য না করা, সেই আলোচনায় অংশগ্রহণ না করা। আপনার সুখে থাকা আপনার নিজের হাতে। সফল মানুষদের মনোভাবটা অনেকটা এইরূপ, নিজেদের কোনো কাজ নিয়ে যদি তারা খুব সন্তুষ্ট ও সুখী থাকেন, তখন তারা অন্য কারো মন্তব্য একদম পরোয়া করেন না। একটু ভাবুন তো, আপনি কি কখনো পারবেন নেগেটিভ কোনো মানুষের মানসিকতায় সম্পূর্ণ পরিবর্তন আনতে? যদি উত্তর না হয়, তাহলে জেনে রাখুন তাদের এরূপ মানসিকতার জন্যই কিন্তু তাদের মন্তব্যগুলো হয় অপ্রীতিকর, মাঝে মাঝে বিরক্তিকরও বটে। অতএব যেহেতু অন্যদেরকে পরিবর্তনের ক্ষমতা আপনার নেই, সেহেতু তাদের মাপকাঠিতে নিজেকে তুলনা করে হতাশাগ্রস্ত হওয়া বোকামি। যেদিন হতে আপনি অন্য মানুষদের মন্তব্য হতে নিজেকে যাচাই করা শুরু করবেন, ঠিক সেদিন হতেই আপনি নিজের সুখের চাবি অন্যদের হাতে সঁপে দেবেন। কিন্তু এমনটা যেন না হয়, তাই নিজেকে নেগেটিভ বিষয় হতে দূরে রাখুন। নিজের সুখের মানদণ্ড নিজের মতো করে গড়ে তুলুন। সমস্যায় নয়, সমাধানে মনোযোগী হওয়া। নেগেটিভ কোনো মানুষের সাথে কথোপকথনে লিপ্ত হলে উফ, উনি এমন কেন, কখন থামবে, ধুর কি বিরক্তিকর ইত্যাদি চিন্তা মাথায় না এনে বরং চিন্তা করুন যে কিভাবে ওই পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন। অর্থাৎ সমস্যার কথা চিন্তা না করে সমাধানের কথা চিন্তা করুন। আপনি এরকম পরিস্থিতিতে বিরক্তিতে পর্যবসিত হতে চান নাকি মাথা ঠান্ডা করে স্বাচ্ছন্দ্যে থাকবেন, তা কিন্তু একান্তই আপনার উপর নির্ভর করে। যদি বিরক্তিতে পর্যবসিত হতে না চান, সমাধানের প্রতি মনোযোগী হন। নেগেটিভ একটি পরিস্থিতি হতে বেরিয়ে আসার উপায় চিন্তা করার সময় আপনার মধ্যে একটি পজিটিভ মনোভাব তৈরি হয়, যা আপনাকে দুশ্চিন্তা থেকে দূরে থাকতে সাহায্য করবে। সুতরাং নিজের জীবনে অথবা কোনো পরিস্থিতিতে নেগেটিভ অবস্থায় পড়লে সমস্যা নিয়ে আকাশপাতাল না ভেবে সমাধানে মনোযোগী হন। পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষা নিন। ভবিষ্যতে কোনো ভোগান্তি বা ভুল থেকে নিজেদের সুরক্ষিত রাখতে পূর্বের অভিজ্ঞতা থেকে পাওয়া শিক্ষা সর্বদাই মাথায় রেখে সিদ্ধান্ত নিতে হবে। ব্যর্থতা সাফল্যের চাবিকাঠি নয়, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে কাজে লাগানোই সাফল্যের চাবিকাঠি। আপনিও ঠিক একইভাবে মনে রাখুন যে পূর্বে কিভাবে আপনি কোনো একটি অপ্রীতিকর পরিস্থিতি হতে নিজেকে উদ্ধার করেছিলেন, ভবিষ্যতে সেই বুদ্ধিটা খাটিয়ে সামনে এগিয়ে যেতে হবে। আপনার চিন্তাই আপনার বাস্তবকে গড়ে তোলে। অন্যদের মন্তব্য হয়তো অনেককে কিছুটা হলেও ভাবায়। কেউ আমাদের নিয়ে নেগেটিভ একটা কথা বললে সারা দিন রাত আমরা হয়তো তা নিয়ে ভাবা শুরু করে দেই।
কিন্তু একটা পর্যায়ে পৌঁছে যখন আমরা নিজেদের নিয়ে আসলেই তা বিশ্বাস করতে শুরু করি, তখন কিন্তু সত্যি আমরা হীনমন্যতায় ভুগি। আমরা যা চিন্তা করি আমরা ধীরে ধীরে তাই হয়ে উঠি। আপনার করণীয় হল বিষয়টিকে এত প্রকট পর্যায়ে না নিয়ে যাওয়া। কিভাবে? সহজ।
তাদের মন্তব্যগুলো শুনুন, বিবেক দিয়ে যাচাই করুন যে আসলেই আপনার নিজেকে নিয়ে অমন উপলব্ধি কখনো হয়েছে কিনা। যদি না হয় তাহলে তা মাথায় হতে ঝেড়ে ফেলে দিন। কিন্তু আমি মনে হয় আসলেই এরকম, এইসব চিন্তা হতে নিজেকে দূরে রাখুন, আর তা না হলে এটা আপনার মনে দীর্ঘস্থায়ী একটা খারাপ প্রভাব ফেলবে, যা হতে বেরিয়ে আসা খুবই কঠিন হয়ে পড়বে আপনার। চিন্তাগুলো শেয়ার করুন। জীবনের সব চিন্তা দুশ্চিন্তা মানুষ নিজে নিজে সামলাতে পারে না বলেই হয়তো বন্ধু বা পরিবার নামক শব্দগুলো বিরাজ করে পৃথিবীর বুকে। অপ্রীতিকর কোনো পরিস্থিতি হতে বের হওয়ার জন্য তৎক্ষণাৎ কি করা উচিত বা গতানুগতিক চিন্তা থেকে ব্যতিক্রম দৃষ্টিভঙ্গি দিতে পারবে সেই পরিস্থিতির বাইরে থাকা কোনো মানুষ, কেননা আপনার মস্তিষ্ক ইতোমধ্যে ঘোর চিন্তায় মগ্ন। সমাধানের জন্য আলাদা করে চিন্তা করা কাজটি তখন আপনার মস্তিষ্ক কার্যকরীভাবে করতে পারে না। তাই নির্ভরযোগ্য কোনো বন্ধু, সহকর্মী কিংবা খুব কাছের মানুষের সাথে আপনার সমস্যাটি শেয়ার করুন এবং সাহায্য নিন। সমাধান চিন্তা করার ধারাবাহিকতা বদলাতে এটা খুব জরুরি ও কার্যকরী একটা উপায়। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা নেগেটিভিটি থেকে বেরিয়ে আসার কিছু পরীক্ষিত উপায় নিয়ে আলোচনা করেছি। তবে একজন মুমিন হিসাবে আমাদের কর্তব্য হল এসব প্রচেষ্টার সাথে সাথে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, তার শরণাপন্ন হওয়া, তার কাছে প্রার্থনা করা, কেননা তার কাছে চাইলে তিনি তার বান্দাদের কখনো খালি হাতে ফিরিয়ে দেন না। তাই তো তিনি বলেছেন,
وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ।
আমার বান্দারা যখন তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, তখন তুমি তাদের বলে দাও, আমি তাদের অত্যন্ত নিকটে রয়েছি। যখন আমার কাছে কেউ প্রার্থনা করে, আমি তার প্রার্থনা কবুল করে নিই। কাজেই আমার হুকুম মান্য করা এবং আমার প্রতি নিঃসংশয় বিশ্বাস করা তাদের একান্ত কর্তব্য, যাতে তারা সৎপথে আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করা এবং তার কাছে সাহায্য প্রার্থনা করার মাধ্যমে সকল প্রকার নেগেটিভিটি থেকে হেফাজতে থাকার তৌফিক দান করুন। আমিন।
الله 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 الله.